চট্টগ্রাম থেকে খুলনার পথে যাত্রা শুরু করেছিল একটি জাহাজ, এমবি মোস্তাবী। তখনকার সময়ে হিসেব করলে কার্গো জাহাজটির পৌঁছাতে সময় লাগত প্রায় দুই থেকে তিন দিন। কিন্তু যদি বলি সেই জাহাজটিকেই আজ খুঁজে পাওয়া গেছে প্রায় তিন দশকেরও বেশি সময় পরে, শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। উনিশশো বিরানব্বই সালের আগস্ট মাস, ঠিক সেই সময় তেঁতুলিয়া নদীর বুক জুড়ে বয়ে যাচ্ছিল ঝোড়ো হাওয়া। যাত্রাপথে হঠাৎ আরেকটি জাহাজের মুখোমুখি সংঘর্ষ ঘটে এমবি মোস্তাবির। মুহূর্তের মধ্যে বিশাল লোহার কাঠামো তলিয়ে যায় নদীর গভীরে। আর সেই থেকে এতগুলো বছর নিঃশব্দে নদীর বুকে যেন ঘুমিয়েছিল একশো আশি ফুট দীর্ঘ সেই জাহাজ।
জাহাজটা এই জায়গাটাতে দেখতেছেন আপনারা, এটা পুরাটা চ নদী ছিল, পুরাটা দ্বীপ। এই নদীতে এমন এমন সময় নৌকা ট্রলার বা কিছু যাইতে পারতো না তুফানে চড়ে। এই জাহাজটা এখানে যাওয়া ধরছে, তখনই মানে ওই তুফানের বাড়িতে এই জাহাজ এই জায়গায় মানে তলায় গেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
নদীর যে স্থানে জাহাজটি ডুবেছিল সেখানে ধীরে ধীরে চর জমে, মাটির ওপর তৈরি হয় জনবসতি। অনেকবার চেষ্টার পরও কেউ তুলতে পারেনি জাহাজটিকে। শেষ পর্যন্ত প্রায় এক যুগ ধরে নিরলস প্রচেষ্টার পর আসে সফলতা। চার একরের বেশি জমি লিজ নিয়ে শুরু হয় খনন। মাটির সত্তর হাত নিচ থেকে বিশেষ ক্রেন আর শক্তিশালী বিকেভার্স দিয়ে ধীরে ধীরে টেনে তোলা হয় ডুবে থাকা সেই জাহাজ।
তিরিশ ফুট পানির নিচে আছিল, এরপরে আবার তিরিশ ফুট মাটির নিচে ছিল। এই ষাট ফুট মাটির নিচে আমরা ড্রেজার দিয়ে মাটি কাটছি, ওই ওপার পর্যন্ত ওই মানে একটা ফুসকুনি ভরা হয়েছে, ওই সাইডে একটা ফুসকুনি ভরা হয়েছে। এই চার মাস যাবৎ এই পর্যন্ত মাটি মুড়ি কাটিয়া এইটারে জাগাইয়া আরও পল্টন ছিল দুইটা, সেই দুইটা সহ আর এইটা সহ তিনটা সহ জাগাইয়া এখানে আনছে।
আর যখন জাহাজটিকে নদীর বুক চিরে তোলা হলো উপরে, তখন প্রত্যক্ষদর্শীদের চোখে মুখে ছিল বিস্ময়। তাদের কাছে লোহার প্রতিটি টুকরো যেন এক একটা ইতিহাসের সাক্ষী।
জাহাজ লঙ্গর করা ছিল, এই যে আর এক জাহাজ আইয়া পড়ছে, পড়ার পর এইটা ডুবিয়ে গেছে, আর একটা চলিয়ে গেছে গিয়া।
তবে আরও দুই দশক আগে সরকারিভাবে আহ্বান করা হয়েছিল টেন্ডার, এরপরই অনুমতি মেলে উত্তোলনের কাজের। আজ এই জাহাজ কেবল সরকারের রাজস্বের নতুন সংযোজন নয়, নদীও ফিরে পাচ্ছে নিজের হারানো নাব্যতা। News desk, R T V.